গোপন সূত্রে খবর পেয়ে নিষিদ্ধ ফেন্সিডিল ও নেশার ইঞ্জেকশন বাজেয়াপ্ত করল পতিরাম থানার পুলিশ। গতকাল বিকেলে পতিরাম থানার ওসি সৎকার সংবর নেতৃত্বে দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার খাপুর কৃষ্ণনগর মোড় এলাকা থেকে এইসব নেশার ইঞ্জেকশন ও নিষিদ্ধ কাফ সিরাপ উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পতিরাম থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম কুরবান মণ্ডল, বাড়ি কৈতরা থেকে গ্রেপ্তার করা হয়েছে তাকে। এ নিয়ে এদিন দুপুরে বালুরঘাটে সাংবাদিক বৈঠকের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। ধৃতের কাছ থেকে 100 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ ও 1954 পিস নেশার ইঞ্জেকশন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতকে 10 দিনের পুলিশি রিমান্ডার চেয়ে আদালতে তোলা হয়েছে।
ইঞ্জেকশন উদ্ধার হয়েছে, বিষয়টি কি স্যার?
গতকালকে আমরা গোপন সূত্রে খবর পেয়ে আমাদের খাপুর বলে যে এলাকাটা আছে পতিরাম থানার অন্তর্গত, সেই খাপুর এলাকার কৃষ্ণগড় মোড়, সেই কৃষ্ণগড় মোড়ে আমাদের পতিরাম থানার বড়বাবুর নেতৃত্বে একটা টিম সেখানে ট্র্যাপ করে। ট্র্যাপ করার পরে সেখানে একজন মাদক কারবারি, যার নাম কুরবান মণ্ডল, বাড়ি হচ্ছে কৈতারা, সেই কুরবান মণ্ডলকে সেখানে আটক করা হয়। আটক করার পরে আমাদের যেগুলো বেসিক ফর্মালিটিস আছে, ফর্মালিটির পর তাকে চেক করে তার কাছ থেকে 100 বোতল নিষিদ্ধ কফ সিরাপ এবং 1954 পিস নিষিদ্ধ মাদক ইঞ্জেকশন তার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়।
এর আগেও স্যার আপনারা ওই ইঞ্জেকশনের বিরুদ্ধে অভিযান চালিয়েছেন, সেটা কি ফলো আপ রয়েছে?
এর আগে আমাদের ওখানে যে ইঞ্জেকশন, মাদক ইঞ্জেকশন পাওয়া গেছিলো, সেই কেসে যার কাছ থেকে ইঞ্জেকশনগুলো নিয়ে আসা হয়েছিল, যারা যারা মাঝখানে ইন্টারমিডিয়ারি হিসাবে কাজ করেছিলেন এবং যিনি এই পুরো র্যাকেটটা চালাতেন, তাদের কম বেশি প্রত্যেককেই আমরা অ্যারেস্ট করতে পেরেছি এবং সেই কেসের তদন্ত এখনও চলছে। তো আজকের যেটা কেস, সেই কেসের ক্ষেত্রেও আমরা যাকে অ্যারেস্ট করেছি, অলরেডি তাকে আমরা 10 দিনের পিসির প্রেয়ার দিয়ে লার্নেড কোর্টের কাছে পাঠিয়েছি এবং ইনভেস্টিগেশন চলছে।
পতিরাম থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।